আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম কিভাবে imo বিগ গ্রুপ বা পাবলিক গ্রুপ করবেন এ বিষয় নিয়ে। এটা একটা নতুন আইডি। দেখেন, প্রথমে প্লাস অপশনে চাপ দেবেন, তারপরে পেন নিউ গ্রুপ চ্যাট এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখেন এখানে প্রাইভেট আছে, আপনি এখানে পাবলিক দিবেন। দেখেন পাবলিক দেওয়ার পর বলছে কি you are not qualified to create a public group, মানে আপনি যোগ্য নয়, মানে পাবলিক গ্রুপ খোলার জন্য আপনি যোগ্য নয়। এই এই সমস্যাটা সবারই দেখা দিচ্ছে। তো আপনি কিভাবে পাবলিক গ্রুপ খোলার জন্য যোগ্য হবেন সে সম্পর্কে আপনাদেরকে বলছি। প্রথমে যে কোনো একটা গ্রুপের মাধ্যমে আপনারা জয়েন হয়ে যাবেন। এখানে অনেক ধরনের গ্রুপ আছে, জয়েন হয়ে যাবেন। তারপর আপনি ধরেন একটা গ্রুপে আপনি জয়েন হলেন, তারপরে এখানে যাবেন, এখানে ওয়েট করতে হবে আপনাকে, গ্রুপে সময় দিতে হবে আপনাকে দুই ঘন্টা। তারপর আপনি একটা পাবলিক গ্রুপ খোলার জন্য কোয়ালিফাইড হবেন। দেখেন এখানে একটা লোগো আছে, এই লোগোর মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে এদিকে গ্রুপ ব্যাচ একটা সময় যেতেছে, যে চার মিনিট আছে, এই সময়টা আপনার এখানে ব্যয় করতে হবে, এখানে ব্যয় করতে হবে এই জায়গার মধ্যে দুই ঘন্টা, এখানে ক্লিক করবেন। তারপর দেখেন গ্রুপ ব্যাচ, এখানে আমি একটা ক্লিক করলাম। দেখেন এদিকে র্যাঙ্ক, অনলাইন টাইম, অ্যাবিলিটিস, দেখেন এখানে আছে এই যে সিলভার পয়েন্টটা দেখছেন, সিলভার, এই পয়েন্টটা আপনার লাগবে। এই দুই ঘন্টা আপনি অনলাইনে গ্রুপের মধ্যে সময় দিবেন, তাহলে আপনি create create one group public in public space, আপনি একটা গ্রুপ খুলতে পারবেন, imo পাবলিক গ্রুপ খুলতে পারবেন দুই ঘন্টা কোনো গ্রুপের মধ্যে সময় দিলে এক সপ্তাহের ভিতরে। দেখেন আপনার এটা লাগবে, এটা হলে আপনি একটি গ্রুপ খুলতে পারবেন। এখানে এখানে সময় দিতে হবে, এই যে গ্রুপের ভিতরে এই জায়গার মধ্যে, ভিতরে ঢুকতে ঢুকলে হবে না, এখানে সময় দিতে হবে। এই যে এই জায়গার মধ্যে আপনি সময় দিবেন দুই ঘন্টা, আর একটু পর পর দেখবেন যে আপনার সময় কমতেছে না। এই দেখেন এখানে চার মিনিট আছে না, এখন তিন মিনিট হয়ে গেছে। এভাবে আপনি সময় দিবেন। তারপর আপনার দুই ঘন্টা হলে তারপর আপনি একটা সিলভার পয়েন্ট পাবেন, তারপর ওইটা দিয়ে আপনি গ্রুপ খুলতে পারবেন। আর দ্বিতীয় ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা পরিপূর্ণভাবে একটি গ্রুপ খুলতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করে দেবেন।